নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote পরবর্তী যদি কোনো হিংসা হয় তার কোনো দায় নেবে না কমিশন। ইতিমধ্যেই সাফ জানিয়ে দিল নির্বাচন কমিশনার রাজীব কুমার। Vote পরবর্তী হিংসা যদি হয় তাহলে দায়ী থাকবে রাজ্য সরকারের উপর, এমনটাই খবর কমিশনের তরফ থেকে। Vote পরবর্তী হিংসা রুখতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার সিদ্ধান্ত রাখা হয়েছে কমিশনের পক্ষ থেকে এবং সেই মোতাবেক রাজ্যতেও প্রায় 19,000 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে এবং তার সঙ্গে 9 কোম্পানি টিএসআর থাকছে, রাজ্য পুলিশ থাকছে এবং ইতিমধ্যে শুরু হয়ে গেছে ফ্ল্যাগ মার্চ, এরিয়া ডমিনেশন প্রত্যেকটা জায়গাতে যে ছবি পরিলক্ষিত। কথা বলবো, বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, Vote পরবর্তী যদি কোনো হিংসা হয় তাহলে সেই জায়গায় দায়ী থাকবে রাজ্যের, এমনটাই বক্তব্য উঠে আসলো কমিশনের পক্ষ থেকে। কেন এই বক্তব্য, কেন এই দায় নেবে না রাজ্যের নির্বাচন কমিশন, কি জানতে পারছো?
দেখো, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার কিন্তু ঘোষণা করেছিলেন যে 83 দিনের Vote গ্রহণ বা Vote যুদ্ধের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। 7 দফায় Vote আমরা লক্ষ্য করলাম বা আমরা উপভোগ করলাম গোটা দেশে। ত্রিপুরাতে 2 দফার Vote হয়েছিল এবং তারও গণনা হবে আগামীকাল। এবং তার পাশাপাশি গোটা দেশে কিন্তু একইভাবে কিন্তু Vote গণনা শুরু হবে প্রত্যেকটি Vote কেন্দ্রে। কারণ এবছর যে Vote গ্রহণ হয়েছে সেখানে কিন্তু রাজীব কুমার যে সাংবাদিক সম্মেলন করেছেন সেখানে কিন্তু রাজীব কুমার স্পষ্টীকরণ দিয়েছেন যে এইবারের Vote কিন্তু বিগত কয়েক মানে যতগুলো Vote হয়েছে তার থেকে একটা ঐতিহাসিক Vote হিসেবে পরিচিত। তিনি স্পষ্টীকরণ দিয়েছেন যে এবারের ভোটে প্রায় 64 কোটি 2 লক্ষ ভোটার কিন্তু তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং 10 লক্ষ যেখানে বুথ ছিল এবং সেখানে 35 লক্ষ ভোটার এজেন্ট ছিলেন, অর্থাৎ পোলিং এজেন্ট ছিলেন, এবং সেই সমস্ত ভোটাররা যেভাবে কাজ করেছেন সেভাবে কিন্তু Vote গ্রহণ পর্ব সম্পন্ন হয়েছে। এবং সম্পন্ন করার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা, কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, কারণ 83 দিন ধরে অতিক্রান্ত হবে এই যে Vote গ্রহণ পর্ব 7 দফার, এবং সেই ক্ষেত্রে আজ আগামীকাল তার পরিসমাপ্তি ঘটবে। কিন্তু পরিসমাপ্তির আগে যে সমস্ত Vote গণনা কেন্দ্র থাকবে, Vote গণনা হবে, সেই সমস্ত কেন্দ্রগুলিতে নিরাপত্তা থাকবে, কিন্তু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে। কিন্তু সেক্ষেত্রে যদি অশান্তি বা কোনো ক্ষেত্রে রাজনৈতিক হিংসা পরিলক্ষিত হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু সে বিধি নিষেধ কিন্তু কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় দপ্তর বা কেন্দ্রীয় নির্বাচন কমিশনার দায় থাকবে না, সেই ক্ষেত্রে দায় কিন্তু ওই সমস্ত রাজ্যগুলিকে নিতে হবে, তা কিন্তু স্পষ্টীকরণ তিনি দিয়েছেন। তার পাশাপাশি তিনি বলেছেন কেন্দ্রীয় বাহিনী থাকবে, সমস্ত অঞ্চলগুলিতে থাকবে, কিন্তু সেটা কেয়ার টেক করবে, টেকের করবে ওই সমস্ত রাজ্যের, ওই সমস্ত প্রদেশের বা ওই সমস্ত অঞ্চলগুলোর সরকার যারা রয়েছেন, অর্থাৎ কড়াভাবে যেন দমন করতে পারেন যদি কোনো রাজনৈতিক হিংসায় Vote গণনার গণনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে অর্থাৎ সেই প্রোটোকল বা নির্দেশিকা কিন্তু নির্বাচন কমিশন নয়, সেই দেশের বা সেই প্রান্তে তারা প্রয়োগ করবেন এবং তার জন্যই কিন্তু সাংবাদিক সম্মেলন করে সেটা কিন্তু রাজীব কুমার জানিয়ে দিয়েছেন। এবং রাজীব কুমার তাতে আরেকটা জিনিস স্পষ্টীকরণ দিয়েছেন বা আশা ব্যক্ত করেছেন যে অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হয়েছে গোটা দেশে 7 দফাতে, ঠিক সেভাবে একই দিনে যে একই ভোট গণনা হবে এবং প্রতিটি প্রদেশ এবং প্রতিটি অঞ্চলে অবাধ এবং শান্তিপূর্ণভাবে সকাল থেকে গণনা হবে এবং তার জন্য কেন্দ্রীয় বাহিনী তো থাকবে এবং সেই সমস্ত রাজ্যগুলির যে স্টেটের যে বাহিনী রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, পুলিশরা রয়েছে, তারা থাকবেন। অর্থাৎ মোট কথা যেটা বলেছেন যে
বিপ্লব, এই যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে, রাজ্যেও যে ক্ষেত্রে রয়েছে অটোমেটিক চলেও এসেছে অনেক অনেক ব্যাটালিয়ন যারা এরিয়া ডমিনেশন করছে, কতদিন পর্যন্ত তারা থাকবেন? ভোট মিটে যাওয়ার পরপরই কি তারা চলে যাচ্ছেন? অর্থাৎ 5 তারিখেই কি তারা ফিরে যাবেন? তারপরে যদি অশান্তি হয় তাহলে রাজ্য পুলিশকে তা সামলাতে হবে, এটাই কি তাহলে ইঙ্গিত দিলেন কমিশন?
হ্যাঁ, সম্ভবত সেটাই ইঙ্গিত, কারণ সেই ক্ষেত্রে যেহেতু বলেছে কালকে ভোট গণনা, সেই ভোট গণনা কেন্দ্রে যদি অশান্তি পাকা বা ভোট কেন্দ্রকে সম্পন্ন হওয়ার পর কোনো যদি অশান্তি পাকা, সেক্ষেত্রে সেই সমস্ত রাজ্যগুলির কিন্তু নিরাপত্তার দায়িত্ব থাকতে হবে। তাতে কিন্তু এটা পরিষ্কার যে কেন্দ্রীয় বাহিনী থাকবে সেই সমস্ত অঞ্চলগুলিতে। যে সমস্ত কেন্দ্রীয় বাহিনী, তুমি ইতিমধ্যেই বলেছো যে রাজ্যের এই ভোট গণনাকে কেন্দ্রে যে 20টি স্থানে ভোট গণনা হবে, সেক্ষেত্রে কি পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, কি পরিমাণ TSR বা কি পরিমাণ সামরিক রাজ্য পুলিশ নিয়োগ করা থাকবে, তো সেক্ষেত্রে তার পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী সহযোগিতা করবে। কারণ কেন্দ্রীয় বাহিনী যখন রাজ্যে প্রবেশ করেছিল, আমরা দেখেছিলাম একের পর এক কোম্পানি যখন রাজ্যে এসেছিল তারা কিন্তু বেশ দফায় কিন্তু এসেছিল। সেই দফাতে কিন্তু একেবারেই কিন্তু সব চলে যাবে না। আগামী ধরো না আগামীকালকে 4 জুন তার ফলাফল, তারপরেও যদি থাকে এবং সেক্ষেত্রে রাজনৈতিক হিংসাও যদি সম্পন্ন হয়, সেক্ষেত্রে কিছুদিন অন্তত কিন্তু কেন্দ্রীয় বাহিনী রাজ্যগুলিতে থাকবে, কিন্তু তারপর থেকে কিন্তু সেগুলো কেন্দ্রীয় বাহিনী যে যার রাজ্যে কিন্তু চলে যাবে, সেটাই কিন্তু পরিলক্ষিত হবে বলে একটা ইঙ্গিত কিন্তু রাজীব কুমার দিলেন।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে যেহেতু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা সম্ভব নয় সবসময়ের জন্য রাজ্যে, তাই ভোটের রেজাল্টের সময় বা ফলাফলের সময় থাকবেন কেন্দ্রীয় বাহিনী। তারা যখন চলে যাবেন তখন তা সামলাতে হবে রাজ্য পুলিশকে, যে ঘটনায় ঘটুক না কেন। এটাই কোথাও গিয়ে একটা ইঙ্গিত দিতে চাইলেন কমিশন। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।